আচার তো আপনারা সবাই বানিয়েছেন, একবার আমার মতো বানিয়ে দেখুন। রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই, খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে মজাদার এই খাবারটি। কয়েক মাস বললে ভুল হবে, এটা আপনি এক বছরেরও বেশি রাখতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো আমাদের বাড়ির গাছ থেকে আমার পাপা আম পেড়ে দিয়েছে। এবার আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। এখন লবণ ও হলুদ মাখিয়ে রোদে রেখে দিলাম একবার। এটা না করলেও কোনো অসুবিধা নেই। এদিকে একটা প্যান নিয়েছি। এবার তৈরি করব সেই ম্যাজিক মশলা, যেটার জন্য আমার আচার এত টেস্টি হয়। তো প্রথমে নিলাম কিছু শুকনো লঙ্কা, তারপরে দিলাম মৌরি, পাঁচফোড়ন, দিয়ে দিলাম মেথি দানা, দিলাম জিরে ও কালো সর্ষে। তো প্রথমে এগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি। হিটটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠান্ডা করে নিয়ে মিক্সার জারে নিয়ে নিলাম। ফাইন পাউডার করলে হবে না, একটু দানা দানা রাখতে হবে, ঠিক এরকম। এবার গ্যাসে একটা বড় কড়াই বসিয়েছি, নাড়তে সুবিধা হবে। তো প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই আচার সবসময় সর্ষের তেল দিয়েই বানাতে হয়, তাহলে বেশি টেস্টি হয়। আপনারা আপনাদের ইচ্ছে মতো তেলটা কম বেশি করতে পারেন। তো তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়েছিলাম, এখন আমগুলো দিলাম।
এবার হাই হিটে নাড়তে থাকবো। তো অল্প একটু চিনি দিলাম, এটা অপশনাল, আপনারা না দিতেও পারেন। আমার খেতে ভালো লাগে তাই দিলাম। এবার ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে অনবরত নাড়তে হবে আর হিটটা কম করে দিতে হবে, না হলে লেগে যাবে। বাস, আমার আচার রেডি। আমগুলো ভিতর থেকে নরম হবে অথচ গলে যাবে না। আর এর স্বাদ আপনারা নিজে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।